নোয়াখালীর এক পাগলনি বলে কুমিল্লা বিশ্ব যদি বন্ধ করে দেয়, তারা নাকি বলে নোয়াখালী বিমান দিয়ে নামবে, অথচ তাদের নোয়াখালীতে বিমানবন্দরই নেই। আরেক পাগল এসে দেখি রাস্তায় গৈরাগৈরি করে বিভাগের জন্য। আবার মনে হয় তিন চার মাস তিন চার মাসের বাচ্চা নিয়ে রাস্তায় নামে, বলে আমার বাচ্চা এসেছে বিভাগের জন্য। হেতে কথা কইতারে, তিন চার মাসের বাচ্চাটা কথা বলতারে, এই বাচ্চা লইয়া পড়ছে রাস্তাত। যত আছে সব পাগল হচ্ছে নোয়াখালী। নোয়াখালী যে পাগলের কারখানা, এটা এতদিনে প্রমাণ হইল। তাই সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ, পাবনার যে মানসিক হাসপাতালটা আছে এটাকে যত নোয়াখালী এনে বসানো হয়, কারণ নোয়াখালী পাবনার থেকেও বেশি পাগল। পাবনার লোকেরা অনেক ভালো আছে, কারণ এই বিদেশে বাড়িতে এসে দেখেছি পাবনার লোকেদের মতন মানুষ হয় না, এরা অনেক ভালো মানুষ। এটা বিশেষ করে নোয়াখালী দরকার, কারণ নোয়াখালীর মানুষ পাগল। বাংলাদেশ অলরেডি জেনে গেছে, বাংলাদেশের জনগণও জেনে গেছে যে নোয়াখালীর মানুষ যে পাগল হয়ে গেছে।